ফিফায়ান দেখেন গ্রামের বাড়িতে তাদের দাদার বাড়িতে এসে কত মজা করে তারা গাছ থেকে আম পাড়তেছে। ওরা তো এত বেশি খুশি, সাথে ওদের আন্টি আছে, মানে ওদের পুপি আর কি। তো কত মজা করে তারা আম পাড়তেছে দেখুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি তো গ্রামে আছি, তোমরা সবাই খুব ভালো করে জানো। তো আমার বাবার বাড়িতে আসছিলাম আর কি প্রথমে, এখন হচ্ছে শ্বশুর বাড়িতে আসছি। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, কারণ বাবার বাড়ির পাশেই হচ্ছে শ্বশুর বাড়ি। তারপর বিকেল করে রওনা দিয়েছি, তো তাইলে অনেকটা লেট হয়ে গেছে। তো আসার পরে হচ্ছে এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ বাগে পাইছে। তো আমার যে চাচা শ্বশুর আছে ওনারা আমাদের জন্য মাছ রেখে দিয়েছে। দেখো অনেক বড় বড় মাছ কিন্তু, এই যে দেখো মাথাটা দেখো কত বড়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে এখন শর্টকাট করে, যেহেতু রাত হয়ে গেছে, আমি হচ্ছে এখান থেকে মাছ ভাজি করে নিব। তার জন্য আমি এখানে ছোট ছোট মানে আলু নিয়েছি দুইটা, টমেটো আর কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি তরকারি রান্না করে নিব। তো খুব বেশি মজা হবে, কারণ গ্রামের এরকম তাজা তাজা মাছ খেতে কিন্তু অনেক মজা। আর এখানে আছে দেখো একটা তেলাপিয়া মাছ, এই যে দেখো। তো তেলাপিয়া মাছ আমার বেশি পছন্দ না, যেহেতু এটা আমাদের পুকুরের, তাহলে তো কিন্তু খেতেই হবে। এটা হচ্ছে লেজটা দেখো। তো চলো আমি এখন হচ্ছে রান্নাটা করে নিব। তো রান্নার ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমরা সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করতে ভুলবা না। এটা হচ্ছে মাছের কত বড় পিস দেখেছো? আলহামদুলিল্লাহ 8 কেজি ওজনের একটা মাছ পাইছিল আপুরা ভাইয়ারা। তো এটাকে ভাগাভাগি করে যার ভাগে যতটুকু পড়ছে সেটাই পাইছে। তো চলো আমি হচ্ছে এখন রান্না করে নিব, সাথেই থাকো আর হচ্ছে দেখতে থাকো।
আমি হচ্ছে এখানে বাজার নিয়ে আসছি, একদম আমরা আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো শর্টকাটে যা যা পারছে নিয়ে আসছে। সকালবেলা হচ্ছে ভালো করে বাজার করবে, মেহমান আসবে, ঘর ভর্তি মানুষ থাকবে এ আর কি। এখন রাতের জন্য হচ্ছে এগুলো নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আর আয়নের জন্য কেক টেক এ আর কি। তা আমি সবগুলো মাছ এখানে ভেজে নিয়েছি। আমার সব মাছ কিন্তু রান্না করতে হবে না, আমার যেহেতু মানুষ কম, আমি অর্ধেকগুলাই রান্না করব। আর এখানে হচ্ছে আমি এই যে কড়াইয়ের মধ্যে গ্যাসের চুলায় আমি মাছ ভাজিটা বসিয়ে দিছি। তো এখানে পেঁয়াজ দিয়েছি আমি, আর একদম সুন্দর করে ভাজা ভাজি করে নিচ্ছি। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট একসাথে করে। তো আমি হচ্ছে যখন গ্রামের বাড়িতে আসি রান্না করি, আমার কাছে মনে হয় আমার ঢাকার রান্না থেকে গ্রামের বাড়ির রান্নাগুলো বেশি মজা হয়। আমার কেন এমন হয় আমি জানি না। আমি এই ব্যাপারে আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, আপনাদের ভাইয়া হচ্ছে মুচকি হাসলো, বলতেছে এটা কেমন কথা বলো, তোমার রান্নায় সব জায়গায় বেস্ট হয়, ভালো হয়। তো যাই হোক, এখানে আমি সব মশলাপাতি দিয়ে হচ্ছে মশলাটাকে কষাই নিচ্ছি ভালো করে, দেখতে পাচ্ছ। তো এখন যেহেতু রাত, আপাতত আমি মাছ ভাজি করব, আর কিছুই করব না। সকালবেলা হচ্ছে অনেক রান্না হবে, বাজারে নিয়ে আসবে আর অনেক কিছু নিয়ে আসবে, তখন হচ্ছে রান্না বান্না।
এখন আপাতত আমাদের জন্য এই মাছগুলাই। মাছগুলা কিন্তু যেহেতু নিজেদের পুকুরের একদম বড় বড় মাছ ছিল, এত পরিমাণ টেস্ট ছিল। আমি চেয়েছিলাম ভাজি করব, আলু দিব না। আমার বড় ছেলে বলতেছে যে আম্মু আমার জন্য আলু দিবা, ওর আলুটা একটু বেশি পছন্দ, তো তার জন্য ওর জন্য আবার 2-3টার মতো আলু অ্যাড করে দিলাম। তো দেখো আমি একদম সুন্দর করে মশলাটাকে কষায় নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা টমেটো। আর মাছের সাথে টমেটো দিলে কিন্তু খাইতে ভালোই লাগে, এটা কিন্তু আমরা সবাই জানি, মাছের সাথে টমেটোটা কিন্তু দারুণ লাগে। তো এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা আমি আমার পরিমাণ মতো দিছি। এটা এখন ব্লক চলে আসলে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। তো দেখো মাথাটা কত বড় মাশাআল্লাহ। বন্ধুরা গ্রাম মানে আমি তো সবসময় তোমাদেরকে বলি যে শহরের থেকে কিন্তু গ্রামই ভালো, স্বাস্থ্যকর দিক দিয়ে সব দিক দিয়ে। কিন্তু মানুষ হচ্ছে মানে যার যার কাজের কারণে তাকে সেখানে অবস্থান করতে হয়। তো আমরা হচ্ছে ছোটবেলা থেকে আমরা ঢাকায় আর অল ফ্যামিলি মিলে কিছুদিনের জন্য গ্রামে আসি, আবার একসাথে করে চলে যাই। এখন যখন আমরা আবার চলে যাব তখন কিন্তু আমাদের বাড়িতে তালা মারা থাকবে, আমাদের প্রতি ঘরে ঘরে তালা থাকবে। তো আবার যখন আমরা আসবো তখন হচ্ছে আমরা আবার তালা খুলে এখানে প্রবেশ করব, এসে আমরা তারপর এখানে থাকবো। তো এটাই হচ্ছে আমাদের গ্রামে আসার রুটিন। আর এখন আসছিলাম হচ্ছে এখন প্রচুর প্রচুর পরিমাণে আম ধরছে আমাদের বাড়িতে। তো বাচ্চারা আম টাম দেখবে, ঈদের পরে একটু মজা করার জন্য আসছি। এখানে রান্না বান্না শেষ। আর এদিকে হচ্ছে আমাদের এই যে গাছ থেকে নারকেল পারবে, অনেক নারকেল আছে। আর আমরা হচ্ছে সবসময় এসে আমরা যেহেতু থাকি না, আমরা ডাব কেটে খেয়ে ফেলি, ডাব কেটে খেয়ে ফেলি আমরা। কারণ হচ্ছে সারা বছরই কিন্তু সবাই খায়, আমরা কিছুই বলি না। তো আমরা যখন আসি যদি গাছে থাকে ডাব থাকে তখন আমরা ডাব ফেরে খেয়ে ফেলি। তো আজকে হচ্ছে 12টার মতো আছে 3 গাছে, সবগুলাই পারবে। আর এখানে আম আছে, আম ফেরে ফেলবো এগুলো, যেহেতু আমরা ঢাকায় চলে যাব কালকে, তো আম কিছু সবাইকে দেওয়া হবে আর আমি কিছুটা ঢাকায় নিয়ে যাব, সেখানে যে আচার আমশি যা যা লাগে বানাবো, সমস্যা নাই। ওখানেও আমার বাসার রোদের সিস্টেম আছে। তো এখানে হচ্ছে এই যে দেখেন উনি নারকেল পাড়তেছে। তো এদিক দিয়ে উনি হচ্ছে মানে আমাদের গাছগুলোকে ছাঁটাই করে দিবে, আর হচ্ছে মানে ডাবগুলো পাড়তেছে। আর এদিক দিয়ে হচ্ছে ওরা ফুফি, তারপর হচ্ছে আফিফ, হ্যাঁ, অনেক দুষ্টুমি করে, একদম ময়লা করে ফেলছে শরীর। শহরের বাড়িতে থাকে তো, গ্রামে আসলে ওরা অনেকটা দুষ্টুমি করে এ আর কি। আর আমরা ওদের মতো করে ওদেরকে দুষ্টুমি করতে দিই, কারণ গ্রামে আসলে মাটি মাটি মুটি ফাড়াইলে কিন্তু স্বাস্থ্য অনেক ভালো থাকে বাচ্চাদের জন্য, সেটা হিসেব করে ওদের খেলা করতে দিই। তো এখানে আমাদের গাছে কিন্তু অনেক আম ধরছে, আমরা কিন্তু সব আম পেড়ে ফেলবো। যে টক টক যে আমগুলো আছে সেগুলো আমরা সব কিন্তু পেড়ে ফেলবো। আর একটা গাছ আছে মিষ্টি আম, সেটা আমরা রেখে দিব। সেটা আর এক মাস 15 দিন পরে আসলে আবার ওটা পায়রা রেখে দিলে পেকে যাবে। তো আর যেগুলো টক টক জামগুলো আছে সেগুলো রেখে পারতেছি আর কি আচার করার জন্য। তো কতটা আম হয়, কিভাবে পারতেছি অবশ্যই সাথে থাকো আর হচ্ছে দেখতে থাকো যে আমরা কতগুলো আম পারতেছি। আর এভাবে গাছ থেকে আম পাড়তে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু যে কোনো ফল গাছ থেকে নিজের হাতে ফল পাড়তে অনেক বেশি ভালো লাগে। তো আমিও কিন্তু আম পাড়ছি, আমি যেহেতু ক্যামেরার সামনে আসবো না তার জন্য আমি অফ ক্যামেরা আম পাড়ছি। আর আমি এখন হচ্ছে ভিডিও করতেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো তো দেখো এখানে আম পাড়তেছে আর আমি আফিফ আয়ান আমরা অনেক মজা করে করে আমগুলোকে মানে বলে নিচ্ছি। আর এখানে আপু হচ্ছে সব আম পাড়তেছে। দেখো অনেক বড় আম গাছ, মানে এই পাশেটা একটু ছোট আর ওই পাশের আম গাছটা অনেক বড়। তো এটা থেকে কিন্তু সহজে পারতেছে, পারা যাচ্ছে। আর ওই পাশে কিন্তু অনেক কষ্ট করে পারতে হইছে, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে অলস, ও বাড়িতে আসলে এই ধরনের কাজ করা, আম পাড়া এগুলা একদম ওরে দিয়ে হবে না। হ্যাঁ, তো যারা মানে অন্য লোকদেরকে আইসা আমরা পাড়াই আর কি ওনাদেরকে দিয়ে। তো এখন যেহেতু আমরা আছি আমরাই মজা করে পারতেছি, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো এখানে এই যে আম পাড়তেছে আপু আর আমরা হচ্ছে বলে এনে এনে রাখতেছি। ফাইনালি দেখো কতটা আম হইছে, আলহামদুলিল্লাহ। অনেকগুলো কিন্তু আম হইছে, আরও আছে। তো এটা আর কি জমা হচ্ছে এখানে। তো আজকের ব্লগ ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে তোমাদের। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল। তো ফাইনালি হচ্ছে আমরা আজকে এতগুলো আম পারছি, দেখো মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেকগুলো ফাঁকা আমও আছে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।